মাতবর সাহেব বাড়িতে আসুন। মাতবর সাহেব ভাই আসেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসছিলাম আপনার সাথে একটু কথা বলতাম।
আমার সাথে?
হ্যাঁ।
আচ্ছা বলেন আপনার কথাটা কি?
তো আপনারা তো জানেন ভাই আমি সরকারি চাকরি করি, তো প্রায় সময় এদিকে যাওয়া আসা করি। তো ওই যে পুবপাড়ার তারেক আছে না, তারেক প্রায় সময় আমাকে পিছন দিয়া ডিল মারে।
হুম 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 আচ্ছা, কেন মারে আপনার এই ডিল মারে কেন?
এটা আমি তো জানি না। তো পূর্বে আরো দুইটা প্রধানের কাছে বিচার দিছি, ওদের কাছে আমি বিচার পাই নাই। তাদের গার্জেনের কাছে বিচার দিছি, তার গার্জেনও বিচার করতে পারে নাই। আমি শুনেছি আপনি ভালো বিচার করেন, এই জন্য ভাই আপনার কাছে আসছি, আপনি এর একটা বিচার করে দেন ভাই আমাকে।
আচ্ছা ঠিক আছে, আপনি যে কথাগুলো বলছেন আমি এর দেখতাছি, আমি এর আনতাছি, কোন দিকে আছে এটা বলতে পারেন?
এটা তো আমি সঠিক বলতে পারি না, তবে ভাই আপনি একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি আর আনতাছি আনাতাছি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ সৈকল, কই তুমি? হ্যাঁ হ্যাঁ, একটু জরুরি আমার বাড়িতে আসো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি হয়েছে মাতবর সাহেব?
তারেক আছে না, তার একটা জরুরি দরকার, জানি তা হ্যাঁ লয়ে একটু।
হ্যাঁ, এখনই যেতেছি, আপনি চিন্তা করেন না যে।
আচ্ছা সাবধান সাবধানে, যে কোনো কিছু জানে না, মারাটার দরকার নাই, সারে যা।
কিসে
মাতবর কাছে যাওয়ার লাগিয়া।
মাত ধরে কইছে?
হ্যাঁ
মাত ধরে কইছে। আচ্ছা যাও। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, আইতেছ না, জোরে ধরে আনছি।
এই তুমি এগুলো কি লাগাইছো? তুমি শিক্ষিত মানুষ দেখলে কি দাও, এই লোকটা সরকারি চাকরি করে, এই লোকটা তুমি ইটাইতেছ, এই কারণটা কি? এর আগে বলে তোমার দুইবার দরবার করছে, তুমি কোনো কিছু মানো, তোমার গার্জেনের কাছে বিচার দিছে মানো না, কারণটা কি?
করে তো করতো না কেন? অন্যায় করলে বিচার করতো না? আমি তো অন্যায় করি না মাতবর সাহেব। আমি যে লুটি নিয়ে দেই, ডিল মারি ফাড়ায় লাই। আপনি কবর লয়ে দেখুন, এই যে শিক্ষিত লোকটি, আমি যে মারি কেন লাগে মারি, কে বি ভালো মানুষের লোক।
এরা অনেক ভালো মানুষ তো।
এর ভিতরে মনে করেন যে আমরা এলাকার মধ্যে প্রায় দুইশো লোকের উপরে আছে, এরা সরকারি চাকরি করে, সবাই তো আমি এটাই না দেখতে দেখে খালি এর এই কেরে হের এই কেরে হের এই কেরে এর এই কেরে। কারণ কি? খুব কষ্ট করে আমরা কাজটাকে দেখছি, মা বাপ কতদিন খাইছে না, কত রাত না খায় ঘুমাইছে।
আমি খবর লইছি তুমি খালি এই কয়েকজন লোকের এই ইটাইতাছ, তার মানেটা কি?
খেল লাগিয়ে দেয় আমি কই আপনারে, এই লোকটির খেল লাগিয়ে দেয়। এরার মা বাপ আমরা চোখের সামনে দেখছি কত কষ্ট করে কায়া না কায়া ফিন্দে না ফিন্দেয়া এই ফুলা ফান্ডের মানুষ করছে, কত রাত খাইছে না, তিন বেলা মানে এক বেলা খাইছে, এটা এলাকার খেলা না জানে। আর এই লোকটি এখন সরকারি চাকরি লিয়া শহরে বিয়ে কাজ করে প্লেট লিয়া বাড়াতে মা বাপরে দেখে না। আমি এই সমস্ত লোকেরা দেখলে পরে আমি দেই। এখন আপনি কোন মাতবর সাহেব, আমি কি কারণ কার করছি, তুমি তোমার মা বাবার দেখতো না, ভবিষ্যতে তোমার সন্তান তোমার দেখতো না, তখন কি আমরা দেশটাকে কিভাবে আগে আনাম, দেশটা উন্নত আমরা কিভাবে করাম? কোন মাতবর সাহেব? এখন কোন মাতবর সাহেব, এই কাজ করার পরে যদি আমি অন্যায় করে দিই তাহলে আমার বিচার করুন, আমি দোষী। আপনি যা বিচার করবেন আমি মাথা পাতে নিয়াম, যদি বেদবি করি বিচার করবেন,
তুমি একটা কাজ করো, এখন একশো টাকা আছে ধরো, আমি কইতাছি তুমি এটি খরচ করবা। আমি বুঝতে পারছি তুমি কি জন্য এই গাছগুলো করতেছ। তবে বাবা একটা কথা বলি, তুমি যে কাজ করছো এগুলো ঠিক আছে, কিন্তু মানুষের মনে আঘাত দিবা না। মানুষের মনে আঘাত দেওয়া ভালো না, এটা ইসলামে নাই আঘাত দেওয়া। তবে তুমি তাদেরকে হয়তো বুঝায় বলতে পারো, এভাবে না হয় সেভাবে, যেভাবে এইভাবে না হয় সেভাবে, যেভাবে হোক তুমি তারা বুঝায়, তারা এটা এটা দিও না।
তাহলে আমি আর নাই দিতাম।
তুমি হয়তো এটা করতে আপনি চাকরি করেন, ঢাকা শহর থাকেন, আপনার মা বাপ কি কষ্টে আছে।
মনে তো মানে না, মনে চাই দুই একটা আসার মারি।
না না না, এটা ইসলাম না, ইসলাম ইসলাম এটা না, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। এদেরকে তুমি বুঝাবা যে আপনার মা বাপ এত কষ্ট করে এরম এরম করে, আপনারা তাদেরকে দেন না কেন? তবে এই মানুষের আঘাত দিও না, কষ্ট দিও না, এটাও না, ঠিক আছে?
ঠিক আছে, অতীতে আসলে যারা আমার বিচার করছে, অতীতে যারা আমার বিচার করছে এরা মনে করেন যে এইরকম কথা কোনোদিন কইছে না, এর লাগে আমি বুঝিও না।
এটা সুন্দর করে বুঝাইও। বুঝতে পারছি, অগ্রমিজাজ।
আপনার কথাগুলা আমার ভালো লাগছে, ভবিষ্যতে আমার মনে থাকবো।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাখ দেয়া।
এই যে দর্শক ভাইরা, আপনারা উদ্দেশ্য করে কইতেছি, যে যেখানে আছেন, বাজারে আনাচে কানাচে, অলিতে গলিতে, দোকানে বাড়িতে, একটা কষ্ট করে কথাটা বলতেছি, মা বাপরে বাদ দিবেন, যদি বাদ না দেন আপনার সন্তান আছে, বাদ দিত না, তখন কারো কাছে বিচার দিতে পারবেন না, বিচার পাইতেন না। আশা করি আমার কথাটা ভালো লাগছে। আর আজকের যে এই পর্বটা, এটি লিখছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নূর মোহাম্মদ ভাই ওরফে সে আজকের ক্যারেক্টার নিছে সে মতবর। আশা করি তার অভিনয়টা ভালো লাগবো। আর আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আমি যাইতেছি বাড়িতে, আমার বাড়িতে গরু আছে। আসসালামু আলাইকুম।